আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ঘরের টুকিটাকি বোতল, নষ্ট বক্স, লোহা, হাবি জাবি অনেক কিছু সাধারণত জমিয়ে করি কি, ফেরিওয়ালার কাছে বিক্রি করে দিই কেজি দরে। এই ফেরিওয়ালাই আবার তাদের এই জিনিসগুলো নিয়ে ভাঙাড়ির কাছে বিক্রি করে। ভাঙাড়িরা আবার সেই জিনিসগুলোকে আলাদা আলাদা করে তারপরে বক্সিং করে আর একটা জায়গায় পাঠায়, তারাও এটাকে বিক্রি করে। আবার তারা নিয়ে হয়তো বা কিছু একটা করে। আমরা দেখছি রিসাইকেল, এটাকে বলা হয় আসলে রিসাইকেল পদ্ধতি। যাই হোক, এই যে দেখতেছেন, এই যে এই পাশটা হলো হাবিজাবি অনেক কিছু, আর এই পাশটা হলো বোতল। তো এই যে ওনরা দুইজন করতেছে কি, এই বক্স, লোহা, হাবি জাবি সব কিছুর থেকে এই বোতলগুলারে আলাদা করতেছে। কারণ বোতলগুলাকে প্রথমে তারা প্যাকেটিং করে মানে বক্স, একটা বস্তার মধ্যে ভরে তারপরে বিক্রি করবে। এই যে শুরু হয়ে গেছে, দেখছেন কত বড় বড় বস্তা। এগুলো আসলে চালের বস্তাগুলো আছে না, ওগুলোরে এরা করে কি সেলাই করে তারপরে এরকম বড় বড় এক একটা ব্যাগ বানাইছে। এই ব্যাগগুলার ভিতরে এরা করে কি, এই যে সুন্দর এই লোকটা কি সুন্দর করে নিচ্ছে দেখছেন। আমার বাসার পেছনে আসলে এই ভাঙাড়ির দোকানটা, তো আমি প্রতিদিন দেখি আর ভাবি যে একদিন ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন লোকটা কি সুন্দর করে একদম খুচায় খুচায় ভিতরে ইয়াগুলা বোতলগুলা ঢোকায়। মানে এত বেশি, মানে আমার তো খুবই ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগতেছে। আমি যখনই এরা এই কাজটা শুরু করে তখনই দেখি, এই যে দেখছেন সব বোতল কিন্তু শেষ। আমি আসলে ভিডিওটা অনেক বড় হবে বলে এত বেশি ই করি নেই। এই যে দেখছেন সব বোতলগুলো শেষ। এখন করতেছে যা অবশিষ্ট যা আছে তা তারা একদম ভরে ভরে ঠেসে ঠেসে এগুলোর মধ্যে ঢুকাইতেছে। মানে আমার আসলে আমি একটু পরপর যায় যায় দেখতাম তারা কি করে। আর প্রচুর পরিশ্রমের কাজ, এই কাজটা করতে প্রায় মানে এদের 3-4 ঘন্টা লেগে যায়। তারপরেই দেখেন এই জিনিসটাকে আবার করতেছে কি, যেহেতু বোতল, এই জিনিসটার মুখ তো আটকাইতে হবে, মানে এই বস্তাটার, তো আর একটা বস্তা দিয়ে সুন্দর করে এই দেখেন এই লোকটা, আমি জুম করে দেখাচ্ছি, এই লোকটা কি সুন্দর করে সেলাই করে দিতেছে বস্তাগুলারে। মানে মানুষের কত বুদ্ধি দেখেন, এত বড় বড় বস্তার মুখ যেন না আটকায় যায়। তারপরে করলো কি, উল্টা করে এরা একটা পাশে করে করে একটা একটা করে রেখে দিতেছে। দেখেন এই লোকটার অনেক ধৈর্য, এ 3-4 ঘন্টা ধরে বসে বসে এই কাজটা করে। মানে আমি এই লোকটার ধৈর্য দেখে অবাক হয়ে যাই মাঝে মাঝে। আসলে মানে পেটের দায়ে অনেক কষ্ট করতে হয় সবাইকে, সবার কাজটাকেই সম্মান দিতে হয়, এটাও ঠিক। মানে এরা প্রচুর কষ্ট করে, এদের আসলে পারিশ্রমিকটাও সেরকম পায় না পরিশ্রম আন্দাজে। কিন্তু মানে এদের কাজটা আমার কাছে খুবই মানে লাগে যে এই যে দেখছেন, এই যে আস্তে আস্তে করে ঠেলে ঠেলে করতেছে কি উপর করে এরা রেখে দিতেছে সব বোতলগুলারে, মানে বস্তাগুলারে। যাই হোক, তিনটা বস্তা অলরেডি শেষ, এখন সে আর একটা বস্তা শুরু করবে। এই তো আমি আসলে এইখানে মানে ইয়াটা মানে এই বস্তার মুখগুলো ঢেকে দিতেছে, মানে এরা যাতে বোতলগুলা সুন্দর কইরা ভ্যানে করে নিয়ে যাওয়া যায় আর কি।
পর্যায়ক্রমে আস্তে আস্তে করে এরা সব বোতলগুলো
তো দেখতে থাকেন, মানে এই যে দেখছেন এই লোকটা এসে আবার সব বস্তাগুলারে নিয়ে যাইতেছে, মানে ভ্যানে করে উঠাই নিবে এই আর কি। তো এই যে কত বড় বড় এক একটা বস্তা, এই বস্তাটা শেষ, এই জন্য সে করলো কি বস্তাটারে ওই দিকে নিয়ে যাইতেছে যাতে এইদিকে মানে ফাঁকা হয়ে যায়, কারণ এখন তো ভ্যান চলে আসছে, এগুলো নিয়ে যাবে। এই দেখেন, দেখছেন একটা খোলা বস্তারে দিয়ে কিভাবে ঢাকতিছে। ভাবলাম যে শেষেরটা আমি একটু চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য, সে কিভাবে এই বস্তাগুলোর এই করে। এটা এখন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছিল। ঠিক আছে, এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ সব।